কি সোয়েটার পরিয়েছেন? এরম লোম ওঠা, এই প্রতিটা লোম থেকে কিন্তু ধুলো ধরে, এতে হাঁচি সর্দি কাশি সবসময় বাড়ে।
একদম ভালো কথা বলেছ।
দামি কম দামি নয়, এর সোয়েটারটা আমি দামি নয়, এরম উলিকটেরও পাওয়া যায়। এর সোয়েটারটায় লোম নেই, এই লোম ওঠা জিনিস পরানো যাবে না। সবাই এই সোয়েটারটা কোত্থেকে আবিষ্কার হলো, সব বাচ্চার গায়ে এই সোয়েটার। এটা কি আপনার নাকে লাগলে আপনার হাঁচি সর্দি আরম্ভ হয়ে যাবে। এই সোয়েটার শুধু সোয়েটার নয়, যে কম্বল ব্যবহার করবেন ডবল করে কভার দিতে হবে, বালিশে ডবল করে কভার দিতে হবে, রোদ্দুরে ঝেড়ে ঘরে ঢোকাতে হবে। এরা ঘরে থাকলে ঘর বিছনা ঝাড়বেন না, এরম লোম ওঠা জিনিস একদম ব্যবহার করা যাবে না। আমরা লোম ওঠা রুমাল ব্যবহার করি কি? আমরা সবসময় রুমাল লোম ছাড়া ব্যবহার করি। আপনারা টুপি পরাচ্ছেন, সেটাও লোম ওঠা। এর টুপি পরে আছে প্লেন ন্যাকড়ার টুপি। একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, এই ঠান্ডা বাতাসে কিন্তু সর্দি কাশি হয় না কারুর। সর্দি কাশি ছোঁয়াচে রোগ, একজনের থেকে একজনের হয়। আপনার হাঁচি সর্দি হলো, বাড়ির অন্য লোকের হাঁচি সর্দি হলো, তার থেকে তার হয়ে গেল। দেখা গেল বাড়িতে বড়দের কারুর সর্দি কাশি করলো, আদু আদু করে কোলে নিয়ে নিল। তার উচিত আমার যখন হাঁচি সর্দি হচ্ছে আমি কোলে নেব না, নিলেও মাস্ক পরে নিতে হবে, হাত বারবার সাবান দিয়ে ধুতে হবে। এই যে সর্দি কাশিটা শীতকালে বারবার ঘুরতে থাকে, তার কারণের অন্যতম হলো এই সর্দি কাশি আপনার থেকে ওর আসছে, ওর থেকে বাবার যাচ্ছে, বাবার থেকে ঠাকুমার যাচ্ছে, এ চলতেই থাকছে। তাহলে লোম ওঠা জিনিস ব্যবহার করা যাবে না, মনে থাকবে কথাটা?